তো বোনের ব্লগটা আজকে আমি শুরু করলাম, তোমাদের অনেক অনেক স্বাগত আমার বোনের ব্লগে। তো লাস্ট দিন ও চলে যাচ্ছে, ওকে কতক্ষণ ধরে বললাম যে থেকে যা থেকে যা থেকে যা, কিছুতেই থাকলো না। কি করা যাবে, এখন বাড়িতে বানি রয়েছে একা। আসলে ভাই আছে, ভাই ছুটি পাচ্ছে না, ভাইকে কাজেও যেতে হচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে, তাই চলে যাচ্ছে। তা কি বলতো, একটা দিন থাকলে আর একটু ভালো হতো।
একদিন তো থাকলাম বলো, কালকে এসেছি, কালকে
আজকে সারাটা দিন যেভাবে মানে গেল ট্রাভেলের উপর দিয়ে, তার একটা দিন থাকলে একটু ভালো হতো। তা যাই হোক,
কালকে সকালে এসেছি, মানে বেরিয়েছি বাড়ি থেকে। কাল সন্ধ্যাবেলা দুজন মিলে গেলাম জেঠিমার বাড়ি, সন্ধ্যাবেলা গল্প করলাম, রাতে শুয়ে শুয়ে কতক্ষণ ক্লিপ দেবো, কতক্ষণ গল্প হলো, সকালবেলা কতক্ষণ গল্প করলাম, তাও বলছে তুই থেকে যা।
আর ওখানে আরেকজন চুল বাঁধছে,
মেয়ে এখন চুল বেঁধে দিচ্ছে। এখানে আসলেই আমাকে একটু বিনুনিটা তোমরা দেখতে পাও, বাড়িতে তো বিনুনি করে দেওয়ার মতো কেউ নেই আমাকে, যে আমি কোথাও গেলে বিনুনি করে যাবো, আর একা একা আমি বিনুনি করতেও পারি না। তো যখন এখানে আসি বা দিদি গেছিলো আগেরবারে একবার আমার বাড়িতে, তখন দিদি বিনুনি করে দিয়েছিল, আর এখানে আসলে আমি একমাত্র বিনুনিটা করতে পারি। ক্লিপ দেবো? কি সুন্দর ও ছোটো ওইটুকু হলে কি কি সুন্দর চুল বাঁধে, খুব সুন্দর ও চুল বাঁধে, ও চুল বাঁধে আমার খুব ভালো লাগে। দিদিও খুব সুন্দর বিনুনি করে। না আমি তো বিনুনি করতে পারি না, বাড়িতে অমনি চুল এলোমেলোভাবে যাও তাও ভাবে বেরিয়ে পড়ি। খুব জ্বালালাম দুদিন এসে, আজকে চলে যাওয়ার পালা,
খুব জ্বালিয়েছে।
আলাদা করে রান্না করতে হয়েছে।
দুপুরবেলা একই রকম খেয়েছি, রাত্রিবেলা ওকে ডাল আলু সিদ্ধ আর পট বেগুন ভাজা দিইনি, কারণ ও খাবে না ভাজা, তার জন্য ওটা ভাজা নেই, ওর তরকারি রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি। দুপুরবেলা ওকে আজকে শুধু আলাদা করে দিলাম, তাও কি বলে ওটাকে, ভেন্ডি আলু তরকারিটা একই রেখেছি, সব আলাদা আমি খেতে দিইনি, যাতে ওর অসুবিধা না হয় যে আমি একা খাচ্ছি, সবাই আলাদা খাচ্ছে। অনেকটা খুশির খবর হলো আমার ভাই আসছে। হ্যাঁ, আমি খুব খুশি আমার ভাই আসছে। অনেক দিন, অনেক অনেক দিন পর আমি ভাইকে, বলে না লাইভ ভিডিও, আমি লাইভ সামনে থেকে আজকে দেখবো আমার ভাইকে। ফোনের
বোনকে দেখে তো এত আনন্দ হয়নি,
না আনন্দ পেয়েছি, পাইনি বলিনি, বাপ আমি ভাইকে একটু বেশি ভালোবাসি। এটা একটু রেগে গেলে কিন্তু আমার কিছু করার নেই, একটু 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 বেশি না, একটুখানি বেশি,
সবসময় ভাই নাম করে ফোনেও।
একটু বেশি ভালোবাসি ভাইকে। কি করব, আমি ভাইয়ের কাঙাল, সত্যি কথা, সিরিয়াসলি আমার কোনো ভাই নেই, আর বাদ দাও সব কথা। আর এই ভাইয়ের কাছ থেকে ভাই না হয়েও, নিজের ভাই না হয়ে এত ভালোবাসা পাওয়ার পরে এটা যদি আমি না করি তাহলে তো খারাপ হবে। ভাইয়ের জন্য ইচ্ছা ছিল একটু মাংস করে পাঠাবো, এ খাবে না ভাই ও খাবে না, সেটা হয় না কখনো। ঠিক আছে, ভাইকে বললাম ভাই তুই একদিন পরে আসিস, মাম যখন সুস্থ হয়ে যাবে তখন তোকে আমি নিজের হাতে মাংস রান্না করে খাওয়াবো।
কি সুন্দর করেছে দেখো। দিদি এখন গোছাতে বসেছে আমার ব্যাগ। এসে এত কিছু জিনিসপত্র দিয়েছে যেটা আমার এই গাম্বাট মার্কা ব্যাগের মধ্যেও ধরছে না, ভাবো তাহলে। আবার একটা ব্যাগ,
বললাম একটা ব্যাগ দিচ্ছি, তা তো নেবে না।
এক্ষুনি আরেকটা ব্যাগ বার করতে যাচ্ছিল আলমারি থেকে, আমি বললাম ব্যাগ লাগবে না, তুমি এর মধ্যেই দাও, ব্যাগ দিতে হবে।
অবস্থাটা যদি তোমরা দেখতে তাহলে বলতে আরেকটা ব্যাগ দেওয়া উচিত ছিল, ব্যাগে ঢুকছে না।
আমি কি করবো ব্যাগ নিয়ে নিজে? আর আগেরবার এসেছিলাম একটা ব্যাগ দিয়েছে, আবার এখন বলছে আর একটা ব্যাগ নিয়ে ব্যাগ নেবো না, অত ব্যাগ নিয়ে যাবো না, অত ব্যাগ নিয়ে করবো কি আমি?
চাষ করবি
কোথাও এমনি বেরোই না, ব্যাগ নিয়ে কী করবো? এটা ঘরে যাবো, বোনকে গিয়ে দিয়ে দেবো বোনের ব্যাগ। কী করবো আমি?
বোনের ব্যাগ, তোর কোনো ব্যাগ আছে কি? তাহলে আমি দিয়ে দিলাম একটা ব্যাগ।
না আমি কী করবো ব্যাগ নিয়ে?
তোমার ব্যাগ রাখে না মানুষের ঘরে, যে আমি কোথাও বেরোলে লাগে,
আমি ব্যাগ নিয়ে না, ও কোথাও যাইও না, তুমি ঘরটা যেন ভেঙে দিও না।
এটারই টেনশন আমার হচ্ছে। আমি রিস্ক নিতে পারবো না, নিজের রিস্ক বাবা নিজে নাও।
এমনি বসিয়ে দাও না, ওরম করলে কেন? প্লাস্টিকটা সোজা করে বসাও।
এইটুকু জায়গা, ব্যাগটা দেখতেই এতটা জায়গা কিন্তু এইটুকু।
জানি মোটা তো জায়গা নেই। যাওয়ার পথে এই যে ওষুধটা খেতে হবে, মাথার যন্ত্রণায়। চলো হয়ে গেছি রেডি, দিদির বাড়ি থেকে বিদায় নিলাম। চলো জয়মন হচ্ছে বেরিয়ে গেছে বাড়ি থেকে। আমার জুতো ছিঁড়ে গেছে জানো, এই দেখো ছাদে গেছিলাম, জুতোটা এখান থেকে ছিঁড়ে গেছে, কি করে কে জানে। তো এখন এই মেয়ের জুতোটা পরে আপাতত যাচ্ছি শিয়ালদা পর্যন্ত, তারপরে জয় জুতো নিয়ে আসবে বললো। আমার বাণীটার জন্যই চিন্তা হচ্ছে জানো তো। জয়কে বলেছিলাম আজকে ছুটি নিতে, কিন্তু ও ছুটি পায়নি, তো সেই কারণে সকালে গেছিলো কাজে কিছুক্ষণের জন্য, বাড়িতে চলে এসেছে, মানে 3-4 ঘন্টা মতো বাদে বাড়িতে চলে এসেছে। তোকে বললাম যে সকালে যখন সেই কাজে গেছিলিস তাহলে আর আসতে হবে না এখানে আমাকে নিতে, এতটা দূর শিয়ালদা স্টেশন আবার আসবে নিতে। অনেকবার মানা করলাম, কিছুতেই শুনলো না, বলছে যাওয়ার সময় একা গেছিস, আমি আনতে যাবো। তো আসছে, তো এখন ফোন করে দেখা যাবে বেরিয়েছে কিনা। যখন ফোন করলাম তখন ঘুমাচ্ছে।
ট্রেন আছে, তাও সেটা যদি চলে তো খুব ভালো, নাহলে আমি তাই তো বলছে তোমরা শিয়ালদা যাবে, আসার সময় তোমরা যদি বিপাকে পড়ো।
8টায় ট্রেন, তোমাকে নাহলে যেতে হবে না বুঝলে, এখান থেকে যদি ট্রেনটা ছেড়ে দেয় আমি ট্রেনে উঠে যাবো, তুমি চলে আসবে বাড়িতে, ওখানে জয় তো দাঁড়াবে,
জয় দাঁড়াবে তো অবশ্যই, ভাই যদি এদিকে আসতে পারে তাহলে একটা কাজ বুদ্ধি।
আমি ট্রেনে উঠে গিয়ে চলে নেমে যাবো।
ভাই যদি এদিকে আসতে পারে তাহলে তো জুতো টুতো নিতে পারবে, জুতোটা তো মেয়ের লাগবে।
সেটাই।
7:30 10।
ছোট্ট বেবি, হ্যাঁ আমি ছোট বেবি, মানে আমি তো ছোট বেবি, আমি তো গুডু গুডু ছোট বেবি।
উঠে পড়েছি টোটোয়, বাড়ির পথে রওনা দিয়েছি। স্টেশনে চলে এসেছি আমরা। আর দিদি যাবে বলেছিল শিয়ালদা স্টেশনে জয়ের সাথে দেখা করতে, তো দিদি যেতে পারছে না, আমি মানা করলাম, কারণ কি এখানে ট্রেনের গন্ডগোল, তো আমাদেরকে দিয়ে দিদিদেরকে আবার ফিরতে হবে, গন্ডগোলটা এদিকেই। তো আমরা ট্রেনে আমরা চলে যাবো ওদিক থেকে। এবার দিদি মেয়ে একা কখন ফিরবে না ফিরবে তার অনেক ট্রেন বাতিল, এবার কি করে ফিরবে এটা ভয়ের ব্যাপার, এটা একটা চিন্তার বিষয় যে কি করে ফিরবে, ট্রেন যদি গন্ডগোল থাকে। তো সেই কারণে আমি দিদিকে যেতে মানা করলাম। আর জুতোটা ছেঁড়ার জন্য সমস্যা, দিদির জুতোটা পরে এসেছি, এখন জুতোটা দিদিকে দিয়ে দেবো, আর আমি ছেঁড়া জুতোটা পরেই ট্রেনে উঠে যাবো এখন আপাতত। আর ট্রেন থেকে নেমে জয় জুতো নিয়ে দাঁড়িয়ে আছে, ওটাই পরবো। দেখা যাক ট্রেন এখন এখান থেকে কখন ছাড়ে। প্ল্যাটফর্মে এসে বসে আছি, ট্রেন নেই, ট্রেন নাকি আরও 1 ঘন্টা পরে, মানে 8টা 8:30 8:45টার দিকে। ভিড় দেখো,
দেখেছিস ট্রেনে কি মারাত্মক ভিড়, ক্যান্সেল বলে। না আসলে কি বলতো, এখন এই শিয়ালদা যাওয়া আর এখান থেকে আসাটার মধ্যে খুব বড় পার্থক্য ব্যাপার হয়ে গেছে। কারণ চলে হয়তো গেলাম, বাট আসবো কি করে সেটাই হচ্ছে অনেক বড় টেনশন। এখন অলরেডি 8:30 বাজতে যায়। ও বললো যে না যেও না দিদি থাক, জয় তো দাঁড়িয়ে আছে, অসুবিধা নেই, আমি উঠে যাই, উঠে গিয়ে নামবো, জয় পিক আপ করে নেবে। করবো ভাইয়ের সঙ্গে দেখা হলো না, একটু ভাইয়ের সাথে কথা বললাম, খুব ইচ্ছে তো ছিল, সব ইচ্ছা তো আর সব রকম ভাবে প্রকাশ হয় না, এখন আমার হাতে কিছু নেই।
দেখছি আর শুনছি, তো আমার ভয় লেগে যাচ্ছে।
জুতোটা গেছে ছিঁড়ে, পুরো ছেঁড়া জুতো পরে আমি ট্রেনের যে ভিড়ের মধ্যে উঠবো কি করে সেটাই ভাবছি শুধু। কিন্তু ওখানে তো আমাকে পৌঁছাতে হবে, তবে আমি আমার জুতোটা পাবো। এই দেখো জুতো, কি যে গন্ডগোলটা হলো,
আমি জানলে আমি হারগিস নিয়ে আসতাম না এই মুহূর্তে।
কি করে আমি পরে যাবো জানি না। এই দেখো জুতোটার কি অবস্থা, এ বাবা দুদিকেই তো ছেঁড়া।
না না,
কি করবো আমি জুতোটা নিয়ে সমস্যায় পড়ে গেছি, আমি ভিড় টেনে উঠবোই বা কি করে। কিন্তু পেছন আটকালে ওইরকম ঝুলবে।
জুতোটা পেছনটা আটকা, তারপর দেখা যাক।
আচ্ছা থাক, এরমই থাক।
মনু জুতোটা প্লাস্টিকে ভরো। আর একটু লেডিসের সামনে গিয়ে দাঁড়া, সামনে গিয়ে দাঁড়া। ট্রেনটা দাঁড়ালেই তুই যেন সবাই নামলেই উঠতে পারিস। পেছনে দাঁড়াস না, এমনিতেই ভিড় হবে। হ্যাঁ ওই জন্য বললাম সামনে গিয়ে দাঁড়া, একটু সামনেরটা যা। কি করে উঠবে কে জানে, বুঝতে পারছি না। খুব মানে চিন্তায় রয়েছি, ট্রেনটা ফাঁকা আসলে খুব ভালো হয়। এখানে আরপিএফ বসে আছে দেখো, দেখেছো আরপিএফ ও বসে আছে, এত ট্রেনের গন্ডগোল ভিড় বলে। একদম সাবধান, সামলানে উঠিস। দেখো ওরে বাবা, ট্রেনে তো পুরো ঝুলন্ত পরিস্থিতি। রে আমি কি দাঁড়িয়েছে, এমন ফেলেছে আমি বেঁচে গেলাম। যা উঠতে পেরেছে, চিন্তা মুক্ত, উঠতে তো পেরেছে, এবার ঠেলে গুতিয়ে ভেতরে চলে যেতে পারবে। কি অবস্থা, কি ভিড় ট্রেনটার, দেখা তো যাচ্ছে না, ঢুকে গেছে। শুনতে পাচ্ছি।
অনেক কষ্টে শেষে খোঁজাখুঁজি করে আজকে ট্রেনে প্রচুর গন্ডগোল, এখন পেয়েছি দেখতে। দেখি জুতোটা কি অবস্থা দেখি।
এই জুতোটা পরে ভিড়ের মধ্যে যা অবস্থা হয়েছে আমার,
অন্য জুতো ছিল না?
এই জুতোটা পরে যা অবস্থা হয়েছে ভিড়ের মধ্যে, বাবা না আর কোথায় জুতো, আমি তো এই জুতোটাই পরে গেছিলাম।
অন্য জুতো ছিল না? ঠিক আছে, চেঞ্জ কর, চেঞ্জ কর। তোকে বললাম যে এটা পরে যা, তোকে কিনে দিলাম, তুই সেই পরে গেলি।
আরে জুতোটা ভালো ছিল,
তুই উঠলি কি করে ট্রেনে এই জুতো পরে? আমি তো বললাম আমি যাচ্ছি।
তুই আবার কাছ থেকে এসেছিস, আবার কষ্ট করে যাবি।
হ্যাঁ তো কি আছে, এরকম ভাবে জুতো পরে ট্রেনের মধ্যে উল্টে পড়ে যাবি কোথায়? আমি বললাম আমি যাচ্ছি, সেই উঠে পড়লি।
তো দেখা হয়ে গেছে জয়ের সাথে। জুতোটার জন্য মেন আমার কষ্ট হচ্ছিল জানো তো, এত ভিড় ট্রেনে, আর ওই জুতোটার খুব খারাপ অবস্থা।
খারাপ অবস্থা।
একটু হলে আমি স্লিপ করে পড়ে যাচ্ছিলাম জুতোটার জন্য। জয় অনেকবার বলেছে যে আমি ওখানে যাচ্ছি, কিন্তু ও তো কাছ থেকে এসেছে, আমি চাইছিলাম না, একে এখানেই আসতে মানা করছিলাম আমি যে আমি চলে যেতে পারবো একা, ওই জন্য ওকে আর ওখানে যেতে মানা করলাম। কি রিস্ক নিয়ে যে আমি নেমেছি এই ছেঁড়া জুতোটা পরে, কি বলবো। যাই হোক চলো এখান থেকে আবার ট্রেন ধরবো, ধরে সোজা বাড়ি। হাত পা পুরো কাঁপছে, চলো।
বাড়ি ফেরার পালা।
ক্লান্ত, আর পারছি না।
দুজনেই খুব ক্লান্ত হয়ে রে। সে লাইট দেখে দেখে যাচ্ছে, এই লাইটগুলো, এই অ্যাম্বিয়েন্সগুলো নাকি খুব ভালো লেগেছে, এগুলো দেখতে দেখতে যাচ্ছে। আমরা পৌঁছে গেছি শিয়ালদা সাউথ সেকশনে চলে এসেছি।
কলকাতায় মানে একটা এই আলাদা,
পুরোনো কলকাতার মধ্যে একটা আলাদা মজা আছে।
এই হলুদ ট্যাক্সি, এই যে
যাই হোক, আমাদের শর্ট ট্রাভেল ব্লগের শেষে পৌঁছে গেছি। খুব সুন্দর কালারটা। অলরেডি রাত্রি 10টা বেজে গেছে। আমাদের ট্রেনের প্রবলেম ছিল বলে আসতে অনেক দেরি হয়েছে। আর এর মধ্যে কি আছে এটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, এখন বলবো না, তাই তো? এর মধ্যে একটা মানে কি বলবো, রিলিফ আছে, শান্তি আছে আমাদের জন্য। তো ওটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। ঢুকে গেছি শিয়ালদা সাউথ সেকশনে।
কালু কালু অটো থেকে নেমেছি আর দেখি কালু দাঁড়িয়ে আছে। এই দেখো কতদিন পর ওকে দেখলাম মনে হচ্ছে। চ আয়, কি সুন্দর দাঁড়িয়ে আছে। এই যে ওর বাচ্চা, কানে কি হয়েছে, কানে কেটে গেছে মনে হয়, কেউ হলুদ লাগিয়ে দিয়েছে মনে জানিস। ফিরছি আমরা বাড়ি। দেখো কিরম সাথে সাথে যাচ্ছে, মনে হচ্ছে কতদিন পর দেখলাম।
খাবারটা দিয়ে ওকে দিই।
সেই দেখো কালু চলে এসেছে,
কোথায় এলি ভাত?
ওর মধ্যেই আছে। একদিনের জন্য গেছিলাম মনে হচ্ছে, একদিনের জন্য গেছিলাম মনে হচ্ছে যেন কতদিন আমার এই ঘরটা আমি দেখি না, সেই চেনা গন্ধ, এই আমার বাচ্চা। হ্যাঁ মানে এই দেখো শান্তি, যতই যাই হোক নিজের ঘরে এসে একটা আলাদাই শান্তি, তাই না বলো? একটা আলাদা। ও মা, মা তুমি একা একা ছিলে? মা তুমি একা একা ছিলে? মা তুমি একা একা ছিলে? আমি কোথায় গেছিলাম, আমি কোথায় গেছিলাম মা? দেখো কেমন চুপ করে আদর খাচ্ছে দেখো। সারাদিন ওর কথা মনে পড়ছিল ওখানে গিয়ে, আর মন খারাপ হচ্ছিলো যে কি করছে বাচ্চাটা, কি করছে, একা একা ছিল তো সেই কারণে। এই দেখো যদিও জয় আজকেও তাড়াতাড়ি চলে এসেছে, তবুও মামা মামা এখানে ভাত মাখিয়ে দিচ্ছে দেখো। এই যে আমরা রান্নাও করিনি তাও ভাত মাখিয়ে দিচ্ছে দেখো। এখানে ভাত যাচ্ছে কালুর জন্য। কতদিন দেখিনি আমার মাতাকে, কতদিন দেখিনি মাতাকে, কতদিন দেখিনি। চলো মা, মা বাবালে বাবালে।
মশারি খাটিয়ে রেখে গেছিলো জয়, দেখো, যাতে ওর ছোটো জায়গায় কোনো কষ্ট না হয়। পুরো বিছানার মধ্যে এখন আমরা বিছানার চাদর পাল্টাবো, তারপর ঘুমাবো, যাতে ওর কষ্ট না হয় গরমে। পুরো খাটেই দেখো মশারি খাটানো, তার ভেতর ও আরামসে শুয়েছে, খেয়েছে, খাবার দাবার সব দেওয়া ছিল, জল দেওয়া ছিল, ফ্যানও চলছিল যাতে ওর গরম না লাগে, ফ্যানও চলছিল। আমার বাচ্চা না, বাচ্চাটার যাতে কষ্ট না। বাবা, এই ফ্যান দেখে তো আমি চিনতে পারছি না, পুরো চকচকে করে দিয়েছে, নতুন মনে হচ্ছে, এটা নতুন ফ্যান, সুন্দর। রাত্রি 11টার মতো বাজতে যায়, তো এখন আর রান্না বান্না করবো না, আমি তো প্রচণ্ড ক্লান্ত, একদমই ভালো লাগছে না আমার। জয়ও সকালে কাজে গেছে, আবার এসেছে, ঘরের এইসব কাজকর্ম করেছে, আবার আমাকে আনতে গেছিলো, তো সেই কারণে এখন দুজনেরই মানে রান্না করার ক্ষমতা নেই, দুজনেই ক্লান্ত।
হ্যাঁ বলো, বাড়ি আমি। হ্যাঁ বাড়ি আছি, বলো। আচ্ছা,
তো ওই জন্য কিছু খাবার দাবার আনা হয়েছে, তো সেগুলোই খেয়ে নেবো। রান্না বান্নার দিকে আর যাচ্ছি না এখন, যা হবে সকালে দেখা যাবে। এখন আপাতত মুখ হাত ধুয়ে মুখে আমি জল ঢালবো, আমার প্রচণ্ড মানে গরম লাগছে, জল ঢালবো গায়ে, জল ঢেলে তারপর ট্রেনের মধ্যে আবার ঝামেলা লেগে গেছে এক লোকের সাথে, কি বলবো, এত মানে বয়স্ক লোকজন, কিছু কিছু বয়স্ক লোকজন আছে এত অসভ্য, কি আর বলবো। সেই ট্রেনের মধ্যে আবার ঝামেলা। যাই হোক, অনেক কষ্টে একটা টোটো পেয়ে তারপরে এসেছি, নইলে হেঁটে হেঁটে আসতে হতো এতটা পথ। তো এখন চলো, কিছুক্ষণ পরে যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাবার দাবারগুলো কী কী এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচুর ক্লান্ত, একদমই ভালো লাগছে না, পা যন্ত্রণা করছে আমার, এমনিতে তো হাঁটি না, প্রচুর হেঁটেছি, তো এই আর কি। দেখো একদিন দেখিনি আদর, দেখো আদর করে যাচ্ছে একা একা আমাকে। দেখো মাটার জন্য এত মন খারাপ হচ্ছিলো কাল থেকে। এই দেখো, এই দেখো কেমন দেখো আদর করে যাচ্ছে একা একা, দেখো দেখো কত বোঝে ওরা। কালকে যখন চলে যাচ্ছি মশারি থেকে দেখছিল, দুটো হাত দিয়ে নিচে দুটো পা রেখে দেখছে, ও তো বুঝতে পারছে না, বলতে পারছে না, মিস করছে আমাকে, মনে পড়ছে, খুঁজে বেড়াচ্ছে যে কোথায় গেল কোথায় গেল, কিছু বলতে পারছে না। দেখো কিরম আমি হাতটা রেখেছি, ও আমাকে আদর করে যাচ্ছে একা। তুমি একা একা ছিলে মা? তুমি একা একা ছিলে? কত বাবালে। তো এই যে বসে গেছি আমরা খেতে, এখন তো আর রান্না করা যাবে না, অনেকটাই রাত হয়ে গেছে, আর দুজনেরই শরীর দিয়ে দে, দুজনেরই শরীর ভালো না সেরকম একটা, তো সেই কারণে রান্না আর রাখলাম না।
তুই এটা খেয়ে নে।
এই যে এর মধ্যে ঢাল ডাল রয়েছে, এই যে সবজি ভাত, আর জয়ের জন্য মাছ ভাত। এই যে মাছটা আবার কালু আর ও খেলো, কালুকে দিল এসে মাত্র, কালু আমাদের সাথে সাথে আসলো। এই যে অর্ধেক মাছ দেখো কালুকে দিয়েছে ভাত দিয়ে, এই যে ও খাবে।
সবজি এখানে রয়েছে, ডাল, এই যে ডাল, এই আলু ভাজা আর এই জয়ের মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই, শরীরে আর কোনো শক্তি নেই। খাওয়া দাওয়া করে এখন একটু লম্বা হয়ে ঘুমাবো টান টান হয়ে। চলো পরে দেখা হচ্ছে আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো অমৃত, এই সময় যা খাবে তাই ভালো, তাই না? কপালে যে ভাত জুটেছে এই ভালো।